সাড়ে নটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। দুষ্টুকে দিয়ে এলাম, দিয়ে এসে ঘর দোর ঝাড় ডাস্টিং করে ওর জামাটাকে ওই ঘরে রোদে দিয়ে ব্রেকফাস্টটা হয়ে গেছে আমার। এবার দেখি কি করি, তারপরে সময় হলে বেরাবো, এই আর কি। ঠিক আছে, শুরু তো করলাম, দেখি কি করি, পরে ফিরে আসছি। দেখো এখন ওই সাড়ে এগারোটা মতন, সাড়ে এগারোটা বলছি, সাড়ে দশটা মতন বাজে। তো একটা দরকারে গেছিলাম, সেখানে তাড়াতাড়ি হয়ে গেছে, তো স্কুলে চলে এসেছি। এসে এসে বসে বসে অপেক্ষা করছি। এখন ওদের ছুটি হয়নি, ওদের ছুটি হবে এগারোটার সময়। এটা ওই সব নার্সারি, তার নার্সারি বলছি কেজি ওয়ান, এদের সব ছুটি হয়েছে, তাই বসে বসে দেখছি। দেখো একটা কুড়ি, একটু দেরি হয়ে গেল। আজকে হয়েছে ভাত ও সসেজ ভাজা, আর এই যে বাঁধাকপি মটরশুঁটি আলু দিয়ে একটা নিরামিষ। এই যে দুষ্টু একজন এসেছিল বাড়িতে, ওকে সঙ্গে একটু হিসাবপত্র নিয়ে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল, নাহলে হয়ে যেত। এই স্নান করে এলাম, এবার বসি খাওয়াতে। এটা দেখো ঘুম থেকে উঠলো, ফ্রেশ করিয়ে দিলাম, একটু খেলো। আর এই দেখো হাঁটুতে কি হয়েছে আজকে, দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি কি করে ছিলে গেছে। ঘরে এসে নিজেই আমাকে দেখাচ্ছে, তখন দেখছি এই অবস্থা, জামার ওপর থেকেই ছিঁড়েছে, জামায় কিছু হয়নি, মানে প্যান্টে ওর ওইখানটাতে ছিলে গেছে। বদমাইশ, কথা শোনে না।
ওই ব্যথা
কি খাচ্ছিস তুই?
চেরি।
চেরি? কেকের চেরি মুখে নিয়ে বসে আছে।
আমি এই ব্যথা নিয়েই দৌড়াচ্ছিলাম।
এই আমরা ক্রিসমাসের আগে ক্রিসমাস কেক খেয়ে নিয়েছি, এই বাবা এনেছে, কিনে কিনে এনেছে দোকানে, ভালো খেতে ফ্রুট কেক। আর এখানে এনেছে দেখো কি সুন্দর, আজকাল নারকলি কুল দেখাই যায় না, দেখতে পেয়েছে কি সুন্দর লাল লাল লম্বা লম্বা নিয়ে এসছে। বড়দিনের আগে ক্রিসমাস কেক, সরস্বতী পুজোর আগে নারকলি কুল।
নারকটি দাও না আমাকে, আমি হাতে দেখি।
না খালি বদমাশি। আমি একটু কাজ আছে করে নিই, তারপরে ওকে পড়তে বসাবো।
হুম।
কালকে আছে পিকচার আইডেন্টিফিকেশন, কালকে লাস্ট পরীক্ষা, লাস্ট স্কুল। ঠিক আছে, ঝটপট কাজটা সেরে নিই। দেখো সাড়ে সাতটা, আমার কাজ বাজ হয়ে গেছে। আর এই যে এরকে এই ক্যাপটা কালকে বের করেছিলাম, এটাকে ঠিক করে দিয়েছি একটু। এই ক্যাপটা কালকে নিয়ে যেতে হবে, ঠিক করেছি। এখন পড়বে, চলো একটু রিভাইজ করে না হয়ে যাবে। দেখো পৌনে এগারোটা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এটা আজকে রুটি খেয়েছে, ওই দে শুনছে, দেখ আস্তে করতে বলেছি এমনি করে শুনছে। আমার কাপড় চোপড় সব ঘরে তোলা হয়ে গেছে, খাটটা ঝাড়লাম কারণ সন্ধ্যেবেলা খাটে আজকে পড়ছিল, একটু ঝেড়ে দিলাম। এখন ওষুধ খাচ্ছে, এবার এডিটিং কমপ্লিট করব। কালকে বাবা লাস্ট পরীক্ষা, যেন ভালোই ভালোই হয়ে যায়। উফ, তারপরে ছুটি। কালকে আবার পরীক্ষা হয়ে ক্রিসমাস ট্রি পালন হবে, ওই জন্যই ওই ক্যাপটা নিয়ে যেতে বলেছে, এই আর কি। ঠিক আছে, এডিটিংটা কমপ্লিট করি, ব্লগটা শেষ করি। আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.